ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দীপুর গায়ে আগুন কেন? বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, হত্যার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
অন্য কারোর কোনো এবং সেইখানে যে ঘটনা ঘটছে, এটা বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে পারস্পরিক সম্মান ও সহাবস্থানের মধ্য দিয়ে বসবাস করে আসছে। একটি রাষ্ট্র ও সমাজ হিসেবে আমরা সব ধর্ম, জাতিগোষ্ঠী ও সম্প্রদায়ের মানুষের মত প্রকাশের শান্তিপূর্ণ অধিকারকে সম্মান করি, যতক্ষণ তা অন্যের প্রতি সম্মান বজায় রেখে করা হয়। মতভেদ বা আপত্তির মুহূর্তেও কোনো ব্যক্তি আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার রাখে না। বাংলাদেশ একটি আইন শাসিত রাষ্ট্র। অভিযোগ তদন্ত করা এবং দায় নির্ধারণ করার একমাত্র কর্তৃত্ব রাষ্ট্রের। বিশ্বাস বা মতের পার্থক্য কখনোই সহিংসতার কারণ হতে পারে না। দিপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড একটি নৃশংস অপরাধ, এর কোনো অজুহাত নেই। আমাদের সমাজে এর কোনো স্থান নেই। বাংলাদেশ সরকার এই সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছে। অভিযোগ, গুজব বা বিশ্বাসগত পার্থক্য কখনোই এই ধরনের বর্বরতার অজুহাত হতে পারে না। আইনের শাসন বজায় রাখা রাষ্ট্রের দায়িত্ব। এই ঘটনার সঙ্গে জড়িত 12 জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলমান রয়েছে এবং যারা দায়ী তাদের সবাইকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিচারের আওতায় আনা হবে। এটা এবং এটা চরম অন্যায় এখানে হয়েছে, একটা বিশাল অপরাধ।